Good morning everyone. তো ভালোভাবে কাটিয়ে নতুন বছরটা শুরু হয়েছে এখন থেকে। তো আমি আজকে যেতে চলেছি satkosia। তো এখন এই জন্য বেরো রেডি হয়ে পড়েছি, একদম পুরো রেডি। তো এরপরে বেরোবো এখান থেকে। তো এখান থেকে satkosia প্রায় আশি কিলোমিটার। আমি আগেও একবার গিয়েছিলাম satkosia, কিন্তু আবার যাচ্ছি, কারণ সেইবার ক্যামেরাটা খুব একটা ভালোভাবে কতগুলো ভিডিও আমি নিতে পারিনি, কারণ যেগুলো নেওয়ার ইচ্ছে ছিল। তো এবারে চেষ্টা করবো ভালো ভালো কিছু ভিডিও নেওয়ার। তো আমি আর শান্তনু যাচ্ছি আজকে, মানে আমরা দুজন যাচ্ছি আজকে। ও নতুন বাইক কিনেছে Xpulse two hundred four V, আর আমার ডমিনার ফোর হান্ড্রেড। দুটো বাইক নিয়ে আমরা যাবো এখন satkosia। তো এখান থেকে এক্ষুনি বেরোনো বেরোবো আর কি, দশটা প্রায় বেজেই গেছে। এখান থেকে আমার যেতে মোটামুটি দু ঘন্টা লাগবে, দু ঘন্টার বেশি লাগবে। তো ওখানে পৌঁছে ওখানে খাওয়া দাওয়া করবো, দিয়ে ওখানে কোথায় খাওয়া দাওয়া করা যায় সেটাও আমি দেখিয়ে দেবো ভিডিওতে। আর চেষ্টা করবো কী করে যাওয়া যায় সেই ভিডিওটাও একটু দেখানোর, কারণ আমি তো বাইকে যাচ্ছি আর সবাই তো বাইকে যেতে পারবে না, কেউ কেউ হয়তো গাড়িতেও যাবে। তো আঙ্গুল স্টেশন থেকে কী করে যাওয়া যায় সেটাও আমি দেখিয়ে দেবো। তো এই গাড়ি নিয়ে একদম বেরিয়েই পড়েছি, সামনে গাড়ি রাখা আছে, যাবো একটুখানি খাওয়া দাওয়া করবো। ওখানে একটা দোকান আছে, ওখান থেকে খাওয়া দাওয়া করে নেবো কিছু একটা, মানে চা পাই, দেখা যাক। সবাই নাস্তা করা হয়নি, তো চেষ্টা করবো একটু ভালো ভালো শট নেওয়ার আজকে। তো Janio kmn lagche video আজকে, কমেন্টে অবশ্যই। এই আমি জাস্ট হাইওয়ে ধরলাম এতক্ষণে, এতক্ষণ পরে হাইওয়ে পেলাম। যা রাস্তার কন্ডিশান ওপাশে, বাপরে বাপ, অবস্থা পুরো খারাপ, মানে এক হাঁটুর উপরে এত বড় গর্ত, ঠিক আছে। তো শান্তনু এখন পিছনে পড়ে আছে, আমি এখানে ওর জন্য ওয়েট করছি এখন, ও আসুক তারপর একসঙ্গে বেরোবো আবার। তো এইপরে রাস্তাটা মোটামুটি ভালো, আমি যেটুকু জানি, কারণ আগে একবার গিয়েছিলাম তো, তো জানি না এখন কন্ডিশান কি। শুধু দেখো কত সুন্দর লাগছে, গাছের পাতাগুলো ঝরে গেছে এখন, তো কত সুন্দর লাগছে রাস্তাটা দেখো, পুরো রাস্তাটা এরকম, আমরা দুজন মাত্র।
তো আমি জাস্ট এই satkosia tigerreserve গেটের সামনে দাঁড়িয়ে আছি এখন, এক্ষুনি এলাম এখানে। তো পেছনে ওখানে কাউন্টার ছিল, কাউন্টার থেকে পার গাড়ি পিছু চল্লিশ টাকা করে নিল। স্লিপটা দেখাচ্ছি এক্ষুনি। তো হচ্ছে গেট, বাইক এক্সপালস, আমার ডমিনার দুটো পাশাপাশি দাঁড়িয়ে আছে, দুটোই সাদা সাদা। শান্তনু আমার সঙ্গে আজকে রাইড করছে এখন। শান্তনু পুরো একদম গ্লাভস ফ্লাভস পরে রেডি, আমি গ্লাভস ফ্লাভস পরে আসিনি আজকে। এই একটা করে এন্ট্রি পারমিট দিচ্ছে এখানে, দুটো গাড়ির জন্য চল্লিশ আশি টাকা লাগলো আমাদের, চল্লিশ টাকা পার গাড়ি। তো স্লিপও দিচ্ছে একদম। শান্তনুর সাথে এক্সপালসে করে কিছু দূর যাবো এখন আমি। তো একটা জায়গায় দাঁড়িয়ে আছি জঙ্গলের মধ্যে, বেশ সুন্দর জায়গা এখানটা, মানে একদম নিরিবিলি। আর রাস্তাটার মধ্যে আমরা দুজনই শুধু, আর বাইকগুলো দাঁড়িয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি চলছে। শান্তনু পেছনে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বাইক, এত সুন্দর লাগছে রাস্তাটায় বাইক চালাতে, অসাধারণ। টিকারপাড়া একদম মাস্ট আসা যায় একদম সবার, একদম একটা ওড়িশার মধ্যে একটা hidden gem বলা যেতে পারে।
তো জাস্ট এইমাত্র এখান থেকে satkosia তেরো কিলোমিটার বাকি আছে। আমরা অনেকক্ষণ বেরিয়েছি, রাস্তায় কত ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেছি, শান্তনুর পিছনে যাচ্ছে। আমি ওটাই যাবো, একটা নদীর মতো সাঁকড় ছোট্ট জায়গা আছে, মানে নদীর সোতা টাইপের জায়গাটা, হেভি সুন্দর দেখতে লাগছে। তো আমরা হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম এখানে রাস্তার মাঝখানে। তো এখানটা যাবো একটু দেখি। এই যে ওইখানটাতে শান্তনু হেঁটে হেঁটে যাচ্ছে। সে দেখো ভিউটা এখান থেকে। ও অ্যাকচুয়ালি এটা ওয়াইড অ্যাঙ্গেলের জাস্টিফিকেশনটা ভালো হচ্ছে। কোশিয়া মানে অ্যাকচুয়ালি হচ্ছে সাত কোষ মাইল জুড়ে একটা নদী গেছে, ওইখানে কি করেছে পাহাড়টাকে কেটে পুরো একদম উপত্যকা বানিয়েছে, তো ওই জন্য জায়গাটার নাম satkosia, সাত কোষ থেকে satkosia। তুমি এখানে খাওয়ার জন্য ঢুকে পড়েছি, কারণ লেট হয়ে গেছে, দেড়টা বেজে গেছে প্রায়। তো খেয়ে নেবো এখান থেকে প্রথমে, একটা দোকানে ঢুকে পড়েছি, এখানে বসবো চেয়ার টেবিলে খেয়ে নেবো। তো যাই হোক কী আছে খাবার দেখা যাক, মোটামুটি এখান থেকে খেয়ে দিয়ে তারপরে সাতকোশিয়ার দিকে যাবো, একবার ঘুরে আসবো জাস্ট চক্কর মেরে। এবার আর বোটে চাপবো না, কারণ আগেরবার বোটে চেপেছিলাম। এই দোকানটা এসে বসলাম, দোকানটায় যে খাবারটা দিয়েছে শুধু একবার দেখো, শাল পাতায় পুরো একদম দেশি ডাল, স্যালাড, বেগুনের বেগুন পোড়া, ভাত, বাঁধাকপি, চাটনি, কত কিছু। তার সাথে এটা এটা এক্সট্রা করে নিয়েছি আমরা আলাদা করে। তো প্রেজেন্টেশনটাই আলাদা রকম লাগছে এটা। থেকে আসার পরে ওই রাস্তাটা দিয়ে আসলাম জাস্ট একটু আগে, তো এসেই ডান দিকেই হোটেলটা আছে, দেখে নিও, ফ্যামিলি হোটেল বলে এই হোটেলটা। মানে অসাধারণ খাওয়া দাওয়া। একটু আগে খাওয়া দাওয়ার ভিডিওটা দেখিয়েছি কী কী দিয়েছিল আমাদেরকে।
Just Satkosia এসে পৌঁছালাম। এখানে জায়গাটা সামনেটা অসাধারণ দেখতে, সামনে নদী দেখা যাচ্ছে, পেছনে পাহাড়, নৌকো দাঁড়িয়ে আছে, একটা নোঙর আছে এখানে, হেভি লাগছে। বাইকগুলো ওখানে পার্ক করে দিয়েছি পেছনে আমরা। তো এবার নিচে যাবো, নিচের দিকে, ওই পেছনের দিকটাতে। আজকে ওয়েদারটা বেশ ফগি ওয়েদার, পেছনে পাহাড়গুলো অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাও মোটামুটি দেখা যাচ্ছে, ঠিকই লাগছে। হ্যাঁ, ওয়েদারটা বেশ সুন্দর, আর যে কুয়াশা করে আছে আজকে, ফগি ওয়েদার। কিন্তু এখানের যে চারপাশটা এত শান্ত, এখানটা কিছু কিছু লোকজনের আওয়াজ পাওয়া যাচ্ছে, লোকজন এখানে আসছে সামনে সামনাসামনি, নাহলে এতটা শান্ত এই জায়গাটা, মারাত্মক শান্ত, মানে বেশ ভালো লাগছে এই এরিয়াটাতে। তো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হয়ে গেল, অনেকক্ষণ বসেছিলাম এখানে, অনেকটা এনজয় করলাম এই জায়গাটা, ভালো জায়গা ছিল, বেশ সুন্দর জায়গা। আমি আগেও এসেছি, তো ভালো লাগলো বেশ। তো নৌকা ছুটিনি এবারে, তো নৌকাটা গেলে ভালো হতো। যাক, ঠিক আছে। তো জাস্ট এইমাত্র ফিরে চলে এলাম। তো জাস্ট ঢুকলাম, এক ঘন্টাও লাগেনি আমার ফিরে আসতে। আশি কিলোমিটার ভুল বলেছিলাম, অ্যাকচুয়ালি এখান থেকে একষট্টি কিলোমিটার ছিল। তো ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিও শেষ। Tata, bye bye, take care, stay safe and be happy.